বলুন তো, কোন দেশের ইন্টারনেট স্পিড সব থেকে বেশি? সঠিক উত্তর, সিঙ্গাপুর দেশের ইন্টারনেট সব থেকে বেশি। বলুন তো, পিসিকালচার বলতে কী বোঝায়? সঠিক উত্তর, পিসিকালচার বলতে মৎস্য চাষকে বোঝায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, পৃথিবীর প্রথম এআই শিশুর নাম কি? সঠিক উত্তর, পৃথিবীর প্রথম এআই শিশুর নাম হলো টং টং। বলুন তো, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? সঠিক উত্তর, ভারতের পাঞ্জাব রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়। বলুন তো, ভারতের সবথেকে পরিষ্কার শহরটির নাম কি? সঠিক উত্তর, ভারতের সবথেকে পরিষ্কার শহর হলো ইন্দোর শহর। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বড় হীরের খনি আছে? সঠিক উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশে সবথেকে বড় হীরের খনি আছে। বলুন তো, কোন দেশে সমুদ্রের উপর ভাসমান শহর আছে? সঠিক উত্তর, উত্তর কোরিয়া দেশে সমুদ্রের উপর ভাসমান শহর আছে। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর, পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় দার্জিলিং জেলাকে। বলুন তো, মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় লাগে?
সঠিক উত্তর, মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে 13 বছর সময় লাগে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, একজন প্রাপ্তবয়স্ক মানুষ কতদিন পরে পরে রক্তদান করতে পারে? সঠিক উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষ 3 থেকে 4 মাস পর পর রক্তদান করতে পারে। বলুন তো, পক্ষীরাজ ঘোড়া কোন দেশের জাতীয় পশু? সঠিক উত্তর, পঙ্খিরাজ ঘোড়া স্কটল্যান্ড দেশের জাতীয় পশু। বলুন তো, কোন গাছ বাড়িতে থাকলে ঝগড়া হয় না? সঠিক উত্তর, lavender, English ivy, snake plant ইত্যাদি বাড়িতে থাকলে বাড়িতে ঝগড়া হয় না। বলুন তো, বালিশের নিচে টাকা রাখলে কি হয়? সঠিক উত্তর, বালিশের নিচে টাকা রাখলে ঘুম কম হয় এবং অর্থের খরচ বেড়ে যায়। বলুন তো, রাত 12টার পর ঘুমালে কি হয়? সঠিক উত্তর, রাত 12টার পর ঘুমালে আলসতা বাড়ে, শরীর দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা, চিন্তা শক্তি কমে যায়। বলুন তো, চিপস বা কুড়কুড়ের প্যাকেটে হাওয়া ভরা থাকে কেন? সঠিক উত্তর, চিপস বা কুড়কুড়ে সতেজ বা মুচমুচে রাখার জন্য চিপসের প্যাকেটে হাওয়া ভরা থাকে। বলুন তো, পৃথিবীর কোন দেশে কফি মন্ত্রী আছে? সঠিক উত্তর, পাপুয়া নিউগিনি দেশে কফি মন্ত্রী আছে। বলুন তো, 8 বছর বয়সী মেয়েদের কি বলা হয়? সঠিক উত্তর, 8 বছর বয়সী মেয়েদের গৌরী বলা হয়। বলুন তো, কোন দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে?
সঠিক উত্তর, ইউএস দেশের মেয়েরা সব থেকে বেশি মেকআপ করে। বলুন তো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল NH 44। বলুন তো, বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কি ক্ষতি হয়? সঠিক উত্তর, বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।